স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। তুমি কি জানো তোমার জীবনের সাফল্য, ব্যর্থতা, সুখ, দুঃখ সব কিছুই এক জায়গা থেকে শুরু হয়, তোমার অবচেতন মন থেকে। হ্যাঁ, তোমার ভেতরে এমন এক শক্তি লুকিয়ে আছে যা তুমি ব্যবহার করতে শেখোনি। যদি আজ তুমি শিখে যাও কিভাবে অবচেতন মনকে নিয়ন্ত্রণ করতে হয়, তবে তুমি এমন জীবন গড়ে তুলতে পারবে যা আজ তোমার স্বপ্নের মতো মনে হয়। আজ আমরা জানব অবচেতন মন কিভাবে কাজ করে, কিভাবে সেটাকে প্রশিক্ষণ দিলে জীবন বদলে যায়, আর তুমি কিভাবে তোমার ভেতরে অদৃশ্য শক্তিকে মুক্ত করতে পারবে। ১. অবচেতন মনের রহস্য। চলো একটা প্রশ্ন করি, কেন কেউ নিজের স্বপ্ন পূরণ করে ফেলে, আবার কেউ সারা জীবন চেষ্টা করেও একই জায়গায় ঘুরে বেড়ায়? উত্তরটা তোমার অবচেতন মনের গভীরে। তোমার মস্তিষ্কে দুই অংশ, কনসিয়াস এবং সাবকনসিয়াস। সচেতন মন তোমাকে বলে আমি এটা করতে পারবো না, আমার ভাগ্য খারাপ, কিন্তু অবচেতন মন বলে তুমি যেমন ভাববে তেমনই হবে। বিজ্ঞান বলে তোমার জীবনের 95% সিদ্ধান্ত আসে অবচেতন মনের ভেতর থেকে। মানে তুমি যা ভাবছো না জেনেই সেটাই তোমার বাস্তব হয়ে যাচ্ছে। তুমি যখন ছোট ছিলে কেউ যদি বলতো তুমি কিছুই পারবে না, তুমি ব্যর্থ, তাহলে সেই কথাগুলো তোমার অবচেতন মনে প্রোগ্রাম হয়ে গেছে এবং আজ তুমি হয়তো সেই প্রোগ্রামের ফলেই নিজেকে ছোট ভাবো। কিন্তু সুখবর হলো, যেভাবে পুরনো প্রোগ্রাম ঢোকানো গিয়েছিল তেমনি নতুন প্রোগ্রামও ঢোকানো যায়। তুমি যদি অবচেতন মনের দরজা খুলে ফেলো তাহলে তুমি ভাগ্য নয়, নিজের ভবিষ্যৎ নিজেই লিখতে পারবে। ২. অবচেতন মন কিভাবে কাজ করে? অবচেতন মন একটি জিনিস বোঝে, তা হলো বিশ্বাস। তুমি যদি কোনো কথায় 100% বিশ্বাস করো, অবচেতন মন সেটাকেই সত্যি করে দেয়। তুমি যদি বারবার বলো আমি পারবো, অবচেতন মন তোমার পক্ষে কাজ করবে। তুমি যদি বারবার বলো আমি পারবো না, সেটাও অবচেতন মন মেনে নেবে। অবচেতন মন কখনো বিচার করে না, ভালো মন্দ আলাদা করে না, সে যা পায় তাই ধরে নেয় সত্যি। তুমি যদি প্রতিদিন নিজেকে বলো আমার জীবন মূল্যবান, আমি সফল হচ্ছি, তাহলে অবচেতন মন এমন সব সুযোগ তৈরি করবে যা তোমাকে সত্যিই সফল করে তুলবে। একজন মানুষ যখন নিজের মনকে পরিবর্তন করে তখন তার পৃথিবীও বদলে যায়। যেমন একটা উদাহরণ দিই, একটা ছোট্ট গ্রামে একটা ছেলে ছিল, নাম অর্পণ। সে দরিদ্র ঘরে জন্মেছিল। তার বন্ধুরা সবাই বলতো তুই তো কিছুই হতে পারবি না। কিন্তু একদিন সে একটা বই পড়ে, the power of subconscious mind. সেই দিন থেকে প্রতিদিন রাতে ঘুমানোর আগে সে নিজের মনে বলতো, আমি পারবো, আমি সফল হব, আমার ভেতর ঈশ্বর বাস করে। 6 মাসের মধ্যে তার মন, অভ্যাস, জীবন সব বদলে গেল। আজ সে নিজের কোম্পানির মালিক। সে প্রমাণ করেছে যে নিজের মনের শক্তি ব্যবহার করতে জানে তার জীবনে কিছুই অসম্ভব না। 3. অবচেতন মনে শক্তি জাগানোর 5টি ধাপ। সচেতনভাবে চিন্তা করো। প্রতিদিন তুমি যে ভাবনাগুলো মনে আনো তাই তোমার ভবিষ্যৎ তৈরি করে। তুমি যদি সারাদিন অভিযোগ করো, ভয় পাও, সন্দেহ করো, তাহলে অবচেতন মন সেই ভয়কে বাস্তব করে তুলবে। কিন্তু তুমি যদি কৃতজ্ঞতা, বিশ্বাস আর ইতিবাচকতা আনো, সেটাই তোমার জীবনে ঘটবে। তাই নিয়ম, প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে বলো, আমি যথেষ্ট ভালো, আমি পারবো, আমার জীবন উন্নতির পথে। ভিজুয়ালাইজেশন, নিজের ভবিষ্যৎ দেখো। তুমি যা চাও সেটাকে স্পষ্টভাবে কল্পনা করো, যেন সেটা ইতিমধ্যে সত্যি হয়ে গেছে। তোমার অবচেতন মন ছবি বা ইমেজকে খুব শক্তভাবে ধরে রাখে। তুমি যদি প্রতিদিন নিজের স্বপ্নের জীবনে কল্পনা করো, অবচেতন মন সেই ছবিটাকে বাস্তবে টেনে আনবে। গৌতম বুদ্ধ বলেছেন, যেমন চিন্তা করবে তেমনই হবে। তুমি যদি নিজেকে আলোর মানুষ ভাবো, তাহলে অন্ধকারে কোনো শক্তি তোমাকে আটকাতে পারবে না। অ্যাফার্মেশন, ইতিবাচক বাক্য পুনরাবৃত্তি করো। এই পৃথিবীতে তোমার কণ্ঠই তোমার শক্তি। তুমি যখন নিজের কণ্ঠে নিজের প্রতি বিশ্বাসের কথা বলবে, অবচেতন মন সেটাকে ঈশ্বরের আদেশের মতো মেনে চলবে। উদাহরণ, আমি প্রতিদিন আরো শক্তিশালী হচ্ছি, আমি আমার লক্ষ্য অর্জন করছি, আমার জীবনে অলৌকিক পরিবর্তন আসছে। প্রতিদিন সকালে ও রাতে 10 মিনিট ধরে এই অ্যাফার্মেশন বলো। তুমি 21 দিনের মধ্যে নিজের মধ্যে পরিবর্তন টের পাবে। ঘুমের আগে মনকে প্রোগ্রাম করো। তুমি যখন ঘুমোতে যাও তখন অবচেতন মন সবচেয়ে বেশি সক্রিয় থাকে। তাই ঘুমের আগে তুমি যা ভাববে সেটাই তোমার জীবনে ঘটতে শুরু করবে। ঘুমানোর আগে কখনোই দুঃখ, রাগ, ভয় নিয়ে শুও না, বরং কৃতজ্ঞতা, শান্তি নিয়ে ঘুমাও। চোখ বন্ধ করে বলো, আজ আমি কৃতজ্ঞ, আজ আমার জীবন আশীর্বাদে ভরা, কাল আমি আরো ভালো হব। তোমার মস্তিষ্ক সেই কথাগুলো রাতে কাজ করে বাস্তব করে তুলবে। meditation, ধ্যান করো। ধ্যান মানে মস্তিষ্ককে শান্ত করা, যেন অবচেতন মনের দরজা খুলে যায়। ধ্যানের সময় সচেতন মন নিঃশব্দ হয়ে যায়, আর অবচেতন মন তখন গ্রহণ করতে শুরু করে নতুন প্রোগ্রাম। প্রতিদিন 10 মিনিট নিঃশব্দে বসে নিজের শ্বাসে মন দাও। ধীরে ধীরে মন শান্ত হবে আর ভেতরে শক্তি জেগে উঠবে। 4, নেতিবাচক প্রোগ্রাম মুছে ফেলা। আমরা সবাই ছোটবেলা থেকে অনেক নেতিবাচক বিশ্বাস পেয়েছি। আমি অযোগ্য, আমি দুর্ভাগা, আমার জীবনে কিছুই ভালো হবে না। এই বিশ্বাসগুলো অবচেতন মনে এমনভাবে বসে আছে যে তুমি চাইলেও সফল হতে পারছো না। তাই প্রথমে দরকার এই পুরনো প্রোগ্রামগুলোকে মুছে ফেলা। যখন তোমার ভেতরে কোনো নেতিবাচক চিন্তা আসে তখন বলো, স্টপ, এটা আমি না, এটা আমার পুরনো প্রোগ্রাম। তারপর সঙ্গে সঙ্গে একটা ইতিবাচক চিন্তা বসাও, আমি সক্ষম, আমি যোগ্য, আমার ভবিষ্যৎ উজ্জ্বল। তুমি যখনই এই কাজ করো, অবচেতন মন নতুন বিশ্বাস শেখে। এভাবেই তুমি নিজের বাস্তবতা নতুন করে গড়ে তোলো। 5, অবচেতন মনের মাধ্যমে সাফল্যের গল্প। একজন রিস্কওয়ালা ছিল, নাম রহিম। সে একদিন বলল, আমি আর রিক্সা চালাবো না, আমি ব্যবসা করব। লোকজন হাসলো, বলল, তুই পাগল। কিন্তু রহিম প্রতিদিন সকালে নিজেকে বলতো, আমি ব্যবসায়ী, আমি সফল। 6 মাস পর সে একটা ছোট্ট দোকান ভাড়া নিল। 2 বছরের মধ্যে সে 3টে দোকানের মালিক। সে জানতো তার অবচেতন মন বিশ্বাস করলে পৃথিবীর কেউ তাকে থামাতে পারবে না। অবচেতন মনের শক্তি এমনই, তুমি যেভাবে ভাববে পৃথিবী সেভাবেই তোমার সামনে খুলে যাবে। 6, তোমার জীবনের রূপান্তর। যে মুহূর্তে তুমি নিজের অবচেতন মনকে নিয়ন্ত্রণ করতে শিখে ফেলবে, সেই মুহূর্তে তুমি হবে নিজের জীবনের স্রষ্টা। তুমি আর অন্যের কথায় বাঁচবে না, তুমি নিজের বিশ্বাসে, নিজের স্বপ্নে, নিজের বাস্তবে বাঁচবে। মনে রেখো, তুমি যেভাবে ভাববে তোমার জীবনও সেভাবেই গড়ে উঠবে। তুমি যদি ভাবো আমি পারবো, তাহলে তুমি পারবেই। আর তুমি যদি ভাবো আমি ব্যর্থ, তাহলে তোমার অবচেতন মন ঠিক সেই বাস্তব তৈরি করবে। তুমি তোমার মনের দাস না, তুমি তোমার মনের রাজা। তুমি শুধু দরজাটা খুলে দিতে দাও, অবচেতন মন তোমার জীবন বদলে দেবে। তো বন্ধু, মনে রেখো, তোমার জীবনে আসল যুদ্ধ বাইরের নয়, ভেতরে। তুমি যদি নিজের ভেতরে মনের শক্তিকে জাগিয়ে তুলতে পারো, তবে কোনো বাধা, কোনো দুঃখ, কোনো ব্যর্থতা তোমাকে আটকাতে পারবে না। নিজের মনে বলো, আমি সীমাহীন শক্তির উৎস, আমার অবচেতন মন আমার পক্ষে কাজ করছে, আমি এখন আমার সেরা সংস্করণে রূপান্তরিত হচ্ছি। আজ থেকে শুরু করো, প্রতিদিন নিজের মনে বিশ্বাসের বীজ বপন করো। তুমি দেখবে কয়েক মাসের মধ্যেই তোমার বাস্তব বদলে গেছে। তুমি তখনই বুঝবে তুমি আসলে কখনো দুর্বল ছিলে না, তুমি শুধু নিজের মনের দরজাটা খোলোনি। আর সেই দরজা খোলার দিন নিজেকে বলো, আমি পারবো। আর দেখো পুরো পৃথিবী কেমন তোমার জন্য বদলে যেতে শুরু করে। শেষে একটাই কথা, তুমি যেমন চিন্তা করো তেমনই হয়ে উঠবে। তোমার অবচেতন মনই তোমার জীবনের ঈশ্বর। তো বন্ধু, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দাও, নিজের বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর কমেন্টে লিখে জানাও আজ থেকে তুমি কেমনভাবে তোমার অবচেতন মনের শক্তি মুক্ত করবে। মনে রেখো, পরিবর্তন ভেতরের থেকে শুরু হয়।